ওখানে একটি দুর্ঘটনা ছিল। There was an accident. এখানে দেয়ার অর্থ ওখানে, ওয়াজ অর্থ ছিল, অ্যান অর্থ একটি, অ্যাক্সিডেন্ট অর্থ দুর্ঘটনা। There was an accident অর্থ ওখানে একটি দুর্ঘটনা ছিল। আপনি কি আজকের খবর শুনেছেন? Have you heard the news today? এখানে ইউ অর্থ আপনি, হিয়ার্ড অর্থ শুনেছেন, নিউজ অর্থ খবর, টুডে অর্থ আজকের। Have you heard the news today অর্থ আপনি কি আজকের খবর শুনেছেন? সবাই নিরাপদ ছিল। Everyone was safe. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, ওয়াজ অর্থ ছিল, সেফ অর্থ নিরাপদ। Everyone was safe অর্থ সবাই নিরাপদ ছিল। এটি অনেক ভালো ছিল। It was very good. এখানে ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, ভেরি গুড অর্থ অনেক ভালো। It was very good অর্থ এটি অনেক ভালো ছিল। আমি একটু ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই অর্থ আমি, এ লিটিল অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত। I am a little busy অর্থ আমি একটু ব্যস্ত আছি। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live অর্থ তুমি কোথায় থাকো। আপনি কি গতকাল আপনার গাড়ি ধুয়েছেন? Did you wash your car yesterday? এখানে did you wash অর্থ আপনি কি ধুয়েছেন, ইয়োর কার অর্থ আপনার গাড়ি, ইয়েস্টারডে অর্থ গতকাল। Did you wash your car yesterday অর্থ আপনি গতকাল আপনার গাড়ি ধুয়েছেন। আপনি আপনার গাড়ি ধোয়া প্রয়োজন। You need to wash your car. এখানে ইউ অর্থ আপনি, নিড অর্থ প্রয়োজন, ওয়াশ অর্থ ধোয়া, ইয়োর অর্থ আপনার, কার অর্থ গাড়ি। You need to wash your car অর্থ আপনি আপনার গাড়ি ধোয়া প্রয়োজন। আমি এখন বাড়িতে যাচ্ছি। I am going to home now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I am going to home now অর্থ আমি এখন বাড়িতে যাচ্ছি। আপনি এখানে থাকতে পারেন। You can stay here. এখানে you can অর্থ আপনি পারেন, স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। You can stay here অর্থ আপনি এখানে থাকতে পারেন। আপনি কি এখানে থাকতে পারেন? Can you stay here? এখানে can you অর্থ আপনি কি পারেন, স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। Can you stay here অর্থ আপনি কি এখানে থাকতে পারেন? আমি খুবই উত্তেজিত। I am very excited. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, এক্সাইটেড অর্থ উত্তেজিত। I am very excited অর্থ আমি খুবই উত্তেজিত। আমার বস আজ আসবে। My boss will come today. এখানে মাই বস অর্থ আমার বস, will come অর্থ আসবে, টুডে অর্থ আজ। My boss will come today অর্থ আমার বস আজ আসবে।
আমি খুবই ভাগ্যবান। I am very lucky. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। I am very lucky অর্থ আমি খুবই ভাগ্যবান। যোগাযোগ করতে ভুলবেন না। Don't forget to contact. এখানে don't forget অর্থ ভুলে যেও না বা ভুলবেন না, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। Don't forget to contact অর্থ যোগাযোগ করতে ভুলবেন না। আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। I will wait for your call. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your call অর্থ তোমার call. I will wait for your call অর্থ আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। তোমার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you have অর্থ তোমার কি আছে, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, মাই অর্থ আমার, নাম্বার অর্থ number. Do you have my number অর্থ তোমার কাছে কি আমার নাম্বার আছে। তোমার পছন্দ কি? What is your choice? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, চয়েস অর্থ পছন্দ। What is your choice অর্থ তোমার পছন্দ কি। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। দয়া করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। Please help me অর্থ দয়া করে আমাকে সাহায্য করো। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি কি এটা আবার বলতে পারো? Can you say it again? এখানে can you অর্থ তুমি কি পারো, সে অর্থ বলতে, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার। Can you say it again অর্থ তুমি কি এটা আবার বলতে পারো। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing অর্থ তুমি কি করছো। আমি এখন টিভি দেখছি। I am watching T V now. এখানে আই অর্থ আমি, ওয়াচিং অর্থ দেখছি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছি, নাও অর্থ এখন। I am watching T V now অর্থ আমি এখন টিভি দেখছি। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live অর্থ তুমি কোথায় থাকো।
আমি ঢাকায় থাকি। I live in Dhaka. এখানে I live অর্থ আমি থাকি, ইন ঢাকা অর্থ ঢাকায়। I live in Dhaka অর্থ আমি ঢাকায় থাকি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English everyday. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শেখার, ইংলিশ অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn English everyday অর্থ আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। তুমি কি আজ সকালে নাস্তা করেছো? Did you have breakfast this morning? এখানে did you have অর্থ তুমি কি করেছো, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, this morning অর্থ আজ সকালে। Did you have breakfast this morning অর্থ তুমি কি আজ সকালে নাস্তা করেছো। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থ তুমি কখন ঘুম থেকে ওঠো। আমি আজ একটু ব্যস্ত থাকব। I will be a bit busy today. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, এ বিট বিজি অর্থ একটু ব্যস্ত, টুডে অর্থ আজ। I will be a bit busy today অর্থ আমি আজ একটু ব্যস্ত থাকব। আমি এখনই ফিরে আসব। I will be right back. এখানে আই অর্থ আমি, will be অর্থ আসব, রাইট ব্যাক অর্থ ফিরে। I will be right back অর্থ আমি এখনই ফিরে আসব। দয়া করে দরজাটা বন্ধ করো। Please close the door. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লোজ অর্থ বন্ধ করো, the door অর্থ দরজাটা। Please close the door অর্থ দয়া করে দরজাটা বন্ধ করো।